আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি সিয়াম। তো আমার এখানে একটা এই যে অ্যাপস দেখতেছেন, তো এটা হচ্ছে অটো ইনভাইট, এবং কি যে কোনো বোর্ডে আপনি অটো সিটে উঠতে পারবেন, আপনাকে জয়েন দিতে হবে না, ঠিক আছে। তো দুইটা পাওয়ার আছে অ্যাপসটার ভিতরে, তো অ্যাপসটার ভিতরে চলে গেলাম। আর এটা ওয়ান ডিভাইসে লগ ইন, আপনি এটা দুইটাতে লগ ইন করা লাগবে না, একটাতেই হচ্ছে আপনারা এই লগ ইন দিতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, তো আমি এখন অ্যাপসটার ভিতরে এখন প্রবেশ করব। আপনার এই সুইচ অ্যাকাউন্ট থেকে আরও অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন, পাঁচটা অ্যাকাউন্ট। তো আমি এখন এটার কাজ এবং পাওয়ারগুলো আপনাদেরকে মাঝে তুলে ধরবো। সেটা হচ্ছে অটো ইনভাইট। আগে আমরা একটা ইউজ করতাম, ওইটা জাস্ট শুধু রুমেরগুলো করা যেত, আর এটা দিয়ে আপনারা রুম প্লাস ফলোয়ার, যত ফলোয়ার আছে তাদেরকে আপনি ইনভাইট করতে পারবেন। তো আমরা হচ্ছে ইনভাইট করার জন্য আমি একটা কেটে লই। তো ইনভাইট করার জন্য আপনার একটা লোকে ক্লিক করবেন সিটে। সো সিটে টাচ করার পর দেখবেন আসার পরে দেখেন অটোমেটিক রুম মেম্বার, মানে যতগুলো রুম মেম্বার থাকবে, যে আমার একটা আইডি আছে আমার কাছে টান চলে আসছে। তো এইভাবে টান যাবে। আসলে আমার এই ভিডিওর লোক খুবই কম, চারজন লোক আগে, ঠিক আছে। তো আবার হচ্ছে এই এটা হচ্ছে রুম মেম্বার। আবার এই সাইটে আপনারা এই সাইটে একবার টান দিবেন, এই সাইটে একবার টান দিবেন, ঠিক আছে। যাদের বোর্ডগুলো লোক মেম্বার আসে না, মেম্বার আসে না, অনলাইন হয় না, ঠিক আছে, প্রমোট হয় না বোর্ড, তারা হচ্ছে এই অ্যাপটা দিয়ে আপনারা প্রমোট করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। আপনার বোর্ডে জমজমাট লোক থাকবে। তো তারপরে হচ্ছে আপনারা যে ভয়েস রুম ফলোয়ার দিবেন, দেখবেন আপনার যতগুলো থাকবে লোক, এক হাজার, দুই হাজার, তিন হাজার, সবগুলার একচুয়ালি টান টান হবে, ঠিক আছে, বোর্ডে টান দিয়ে নিয়ে আসবে। তো এইভাবে হচ্ছে আপনার বোর্ডটা হচ্ছে প্রমোট হয়ে যাবে, ঠিক আছে। তো এই হলো বোর্ড হচ্ছে আপনারা কীভাবে লোক আনবেন, প্রমোট করবেন, অটো ইনভাইট করে ফলোয়ার এবং মেম্বার। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কোনো বোর্ডে হচ্ছে আপনারা ঢোকার সাথে সাথে হচ্ছে আপনারা জয়েন দিতে হবে না, ঢোকার সাথে সাথে একটা সিট খোলা থাকলে আপনারা সিটে সিটে উঠে যাবেন, ঠিক আছে।
লিঙ্ক আছে তা সবাইকে আমাদের গ্রুপের লিঙ্কটা।
তো আসলে এটা কোনো সিট খোলা নেই, তো আমি যেগুলো সিট খোলা আছে ওইগুলোতে দেখাবো। এটাতেও সিট খোলা নেই, দেখেন আমি ঢোকার সাথে সাথে জয়েন্টে জয়েন্ট লিস্টে চলে যেতেছে, ঠিক আছে। এটাই সিট আছে, দেখেন এই দেখেন আমি ঢোকার সাথে সাথে দেখেন তিন নাম্বারের সিটে উঠে গেছি, ঠিক আছে। জয়েন দেওয়া, আমার জয়েন দেওয়া লাগে না। এই দেখেন আমি আবার বের হইতেছি, বের হয়ে যদি আমি আবার ক্লিক করি, জাস্ট ক্লিক করার সাথে সাথে আমি, ঠিক আছে, এটা হচ্ছে অটো সিট, ঠিক আছে। আপনার জয়েন দিয়ে সিরিয়ালটা থাকতে হবে না। এরকম আরও গ্রুপ যদি থাকে, দেখেন এটাই দেখছেন, গ্রুপে ঢোকার সাথে সাথে সিটে চলে আসছি। অনেকে হচ্ছে আপনার জয়েন্টে থাকবে, ওয়েটিংয়ে থাকবে, আপনার কোনো ওয়েটিংয়ে থাকার সময় নেই। আপনি জয়েন ঢোকার সাথে, বোর্ডে ঢোকার সাথে সাথে আপনি অটো সিটে চলে আসবেন। তো এই অ্যাপসগুলো অনেক ভালো, সাথে সাথে আমি সিটে চলে আসছি, ঠিক আছে। এই দেখেন সাথে সাথে সিটে চলে আসছি, এক সেকেন্ডও ওয়েট হয় না, মানে ঢোকার এই যে ক্লিক করার সাথে সাথেই সিট। তো বন্ধুরা, এই অ্যাপসটা, একটা অ্যাপসে হচ্ছে দুইটা পাওয়ার। আপনার বোর্ড যারা অনেকেই র্যাগিং বোর্ড, বডি বোর্ড ইউজ করেন, যাদের গ্রুপে মেম্বার আসে না, তো আপনার গ্রুপে লোক আছে কিন্তু মেম্বার আসে না, আপনার বোর্ডে যদি লোক থাকে আপনারা হচ্ছে ওই অটো ইনভাইট দিয়ে হচ্ছে আপনার গ্রুপে সকল মেম্বারকে টান দেয়া নিয়ে আসতে পারবেন, এবং কি আপনারা যে কোনো বোর্ডে যেয়ে সর্বপ্রথম সবার আগে সিটে বসতে পারবেন। তো অ্যাপসটা আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে আপনারা টেলিগ্রামে যোগাযোগ করবেন, আর এটা অবশ্যই চার্জ প্রযোজ্য। তো অবশ্যই আমার সাথে হচ্ছে আমার এই টেলিগ্রামে আসবেন, এখানে আমার সাথে এসে এখানে ক্লিক করার পর তারপর আপনারা যে এখানে হচ্ছে এখানে একটা ক্লিক করলে আমার, আমার আইডি, ওনার আইডিটা আপনারা নক করতে পারবেন। তারপর আমার সাথে কথা বলবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।